যদি এবারেও বন্ধ করে দেয়,
দেবে, আবার ওদেরই খুলতে হবে। শুনুন, কখন কোথা দিয়ে নেপাল হবে কেউ জানেন না কিন্তু। হ্যাঁ, কোনটা নেপাল এইভাবে যদি বন্ধ করে জোর করে, একটা ফেসবুক বন্ধ করলে নেপাল হতে পারে, তো প্যান্ডেল বন্ধ করলে কেন হবে না?
মানে নেপাল হওয়ার সম্ভাবনা।
গতকালই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই সঙ্গেই একাধিক বার্তাও দেন তিনি। বিগত কয়েক বছর ধরে এই পুজো ঘিরে প্রশাসনের সঙ্গে বিতর্ক চলছে। গত বছরও বন্ধ রাখা হয়েছিল আলোর প্রদর্শনী। এবছর এই পুজোর থিম অপারেশন সিঁদুর। এবার উদ্বোধনের পরের দিনই প্রশাসনের বাধার মুখে পড়ল এই পুজো। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা সজল ঘোষ বলে, রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে মাঠ, পুলিশি অসভ্যতামি করছে। আমরা সব সঠিক কাগজপত্র দিয়েছি বলেই পুলিশি অনুমোদন দিয়েছিল। পুলিশ বলেছে চালাতে দেব না নয়, চালানো যাবে না। পুলিশের সঙ্গে লড়াই করে পুজো করা সম্ভব নয়। পুলিশ বলছে অডিও ভিজুয়াল চালানো যাবে না। পুলিশ চাইছে দুর্ঘটনা ঘটুক, যাতে পুজো কমিটিকে ব্যান করে দেওয়া যায়। আমি সনাতনী হিন্দু হয়ে এটাই জিজ্ঞেস করছি যে রাজ্যে কি পুজো করা যাবে না?
আপনাদের কাছে হাত জোর করে একজন সনাতনী হিন্দু ছেলে, এর আগেও আমরা দেখেছি সাগরে আর একটা অপারেশন সিন্দুর বন্ধ হয়েছে, পুলিশ এটাকেও বন্ধ করার সমস্ত পরিকল্পনা করেছে, শুধু নয় যাতে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং তারপর পুজো কমিটিকে কালিমালিপ্ত করা যায় বা দোষী সাব্যস্ত করা যায়, তার পরিকল্পনা ছক পুরো কষে রেখেছে। এরকম অবস্থায় আমি বাংলার মানুষের হাত জোড় করে একজন সনাতনী হিন্দু ছেলে হিসেবে আমি জানতে চাই যে এই রাজ্যে পুজো করাটা অপরাধ কিনা, এই রাজ্যে দেবী দুর্গার আবাহন, এই রাজ্যে দেবী দুর্গার পুজো অপরাধ কিনা, সেই সিদ্ধান্ত বাংলার মানুষ। আমাদের সাউন্ডে নাকি বিরাট অসুবিধা হচ্ছে, এলাকার মানুষের কাছে কাছে যান আপনি, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে আমি বন্ধ করে দেবো। দর্শকদের জিজ্ঞাসা করুন, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে, কিন্তু আমি জানি অসুবিধা কোথা থেকে হচ্ছে। তাই আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা আমাদের পাশে দাঁড়ান। এই অবস্থা চলতে থাকলে আমরা একটু অপেক্ষা করব, আমরা চালু করার চেষ্টা করব, আমরা সরকারি নিয়ম কানুন মানব। কিন্তু সরকার যে চক্রান্ত করে চল্লিশ ফুটের রাস্তাকে গার্ডরেল দিয়ে বন্ধ করে পনেরো ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতন, যেখানে সাতশো মিটার হাঁটলে মাঠে পৌঁছে যাওয়া যায়, সেখানে তিন সাড়ে তিন কিলোমিটার, মানে এখান থেকে তাদের মির্জাপুর, এখান থেকে প্রথমে তাদের ওই আপনার সুরেন্দ্রনাথ কলেজ ছবিঘর, সেখানে সেখান থেকে মহাত্মা গান্ধী রোড, সেখান থেকে সেন্ট্রাল এভিনিউ, এরকম বিভিন্ন রাস্তা ঘুরিয়ে পনেরো ফুট ব্যারিকেডের মধ্যে দিয়ে মানুষকে ঠেলে দেওয়া হতে পারবে না। একটা চিঠি দিয়ে শুধু একটা বেআইনি পুজো হচ্ছে বোধহয় সন্তোষ, অথচ তার পারমিশন এই পুলিশ দিয়েছে, কর্পোরেশন তার পারমিশন ফায়ার ব্রিগেড, পিডব্লিউডি সহ ইলেকট্রিক সাপ্লাই তারা দিয়েছে। আমাদের থেকে ইলেকট্রিক সাপ্লাইকে ট্যাক্স পেয়ার আর বোধহয় কোনো বেশি কেউ নেই। তো আমরা এটাই বললাম যে যদি এরকম চলতে থাকে তাহলে আমাদের কাছে পুজো বন্ধ করা ছাড়া কারণ পুজোয় আমি কোনো রিস্ক নেব না, পুলিশ যেমন নেবে না আমরাও নেব না। পুলিশের এই চক্রান্তে আমি পা দেব না। আমাদের সভাপতি আছেন, আমার আমি তার কথাগুলোই কনভে করলাম আপনাদের কাছে।
আমি বলছি যে বাংলাকে এই মমতার সরকার যেখানে নিয়ে এসে দাঁড় করিয়েছে, পৌঁছেছে, আমার বাংলা তো সোনারই বাংলা ছিল, হবেও, কিন্তু এরা সেই সোনার বাংলাকে কোন বাংলায় এনেছে সেটা তো মানুষ হারে হারে টের পাচ্ছে। দার্জিলিং এর ঘুম থেকে সুন্দরবনের সজনেখালি গ্রাম পর্যন্ত বাংলার বাসিন্দারা, বাংলার মানুষেরা, বাঙালিরা, হিন্দুরা, এমনকি বিভিন্ন ধর্মের মানুষেরাও টের পাচ্ছে যে কোন সরকার, এ কোন মুখ্যমন্ত্রী। তাই নিশ্চয়ই আমাদের বাংলার মানুষ হিসেবে ছাব্বিশে সোনার বাংলার যে ডাক মোদিজি দিয়েছেন, অমিত শাহজি দিয়েছেন, আমরা বাংলার মানুষ সকলে মিলে সেই সোনার বাংলাই আবার যাতে তার হৃত গৌরব ফিরে পায় তারই চেষ্টা করি।
সন্তোষ মিত্র স্কোয়ারে রাম মন্দির হোক বা অপারেশন সিন্দুর, যাই হোক, বারংবারই প্রশাসন চেষ্টা করে সেটাকে বন্ধ করে দেবার। তারা কি ভয় পায় সন্তোষ মিত্র স্কোয়ারকে?
নিশ্চয়ই খুবই ভয় পায়। আর এক, আর দুই হচ্ছে যে প্রশাসনের আর পুলিশের তো খেয়ে দেয়ে কাজ নেই, কর্তার ইচ্ছায় কর্ম, ওই নবান্ন থেকে যা নির্দেশ দেয় বলে দেয় আইপিএস দের, আর আইপিএস বা নন আইপিএস দের চাপ সৃষ্টি করে। তারাও যে সমস্ত করে বাধ্য হয় করে, আমার মনে হয় না তারাও কোনো কিছু অন্তর থেকে করে। আমার মনে হয় যে অধিকাংশই প্রশাসনের এবং পুলিশের মানুষের এই পুজোর প্রতি বা এই অপারেশন সিন্দুর যে থিমের ওপর এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো হয়েছে, তার উগ্র সমর্থক তারাও।
দেখুন, রাজ্য সরকারের কাজ হচ্ছে এখানে কোনো ভালো কিছু হলে সেগুলোকে বন্ধ করা। এরা চুরির মাধ্যমে আছেন, চাকরি চুরি করেন, বালি চুরি করেন, লোকের জীবন চুরি করেন। তো এখানে স্বাভাবিক অর্থে মা দুর্গার পুজো হচ্ছে এবং তার সঙ্গে যখন জল জমেছিল তখন আমরা যেমন রাস্তায় ছিলাম, তখন আমরা ধেই ধেই করে নাচিনি, আমরা রাস্তায় কাজ করেছি। এখন পুজোর উদ্বোধন শারদীয়া, সেখানেও আমরা রয়েছি।
Bureau report, Jazzbaat twenty four Bangla.